হ্যালো, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা ভেবেছিলাম যে 5000 সাবস্ক্রাইবার হলে লাইভে আসবো, কিন্তু আপনারা সেটা হতেই দিলেন না।
5000 সাবস্ক্রাইব। হ্যাঁ,
আমরা 6000-এর কাছাকাছি চলে গেলাম। তো
সবাই এত ভালোবাসা দিয়েছেন আমরা তার জন্যে। আর 6000 সাবস্ক্রাইব আমাদের হয়ে গেছে খুব কম সময়ের মধ্যে, এখনো হয়নি, আর একটু হলে হয়ে যাবে।
এখনো হয়নি, আর 100 জন হলে হয়ে যাবে সেটা।
হ্যাঁ,
অ্যান্ড যদি সেটা আজকে রাত্রের মধ্যে হয়ে যায় তাহলে অবশ্যই আমরা লাইভে আসছি।
লাইভে আসবো।
আর এই কদিনে আপনারা অনেকবার বলেছেন যে লাইভে আসার জন্য, লাইভে আসার জন্য, কিন্তু আমরা লাইভে আসতে পারিনি, তার কারণ আমাদের একটা শ্যুট চলছিল।
হ্যাঁ, এই মিউজিক ভিডিওর শ্যুট চলছিল আর প্রি ওয়েডিংয়েরও শ্যুট চলছিল।
কি শ্যুট চলছিল গো? একদম। আর হচ্ছে তোমার মিউজিক ভিডিওটা যেটা হচ্ছিল সেটা খুব একটা ইন্টারেস্টিং আছে, সেটা তোমাদের সামনে নিয়ে আসবো এবং তোমাদের সকলের আশা করি খুব ভালো লাগবে। সেটা হচ্ছে, আচ্ছা হালকা করে হিন্টস কি দেবো?
না, এখন দেওয়ার দরকার নেই, থাক। সালমান শাহের খুব একটা প্রিয় গান,
তুমি তো হিন্টস তো দিয়ে দিলে।
কিন্তু সালমান শাহের গান বললাম তো, আমি তো কোন গান সেটা তো বললাম না তো।
একদম থাকছে সালমান শাহেরই একটা গান, যেটা তোমরা আমাদেরকে রেকমেন্ড করেছিলে শোনার জন্য, আমরা শুনেছিলাম। সেই গানটাতেই আমরা একটা কভার সং বানিয়েছি।
মানে আমাদের নিজেদের নয়, আমরা সেটাই শ্যুট করেছি।
তো হ্যাঁ, আমরা সেটা সিঙ্গার অন্য একজন, আমরা সেটাকে শ্যুট করেছি, তার পুরো ব্যাপারটা আমি শ্যুট করেছি। তো সেটা
আর আমি অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ আমরা শ্যুট করেছি, ঠিক আছে।
হ্যাঁ, আমরা শ্যুট করেছি।
আর তো ভিডিওটাও অবশ্যই আসবে এই চ্যানেলে।
হ্যাঁ
আর তোমাদের সাথে অনেক আড্ডা হবে, অনেক গল্প হবে রাত্রে, অবশ্যই তোমরা জয়েন করো। And thank you so much. And আজকে আমরা যাচ্ছি হচ্ছে তোমার আমাদের দেশের বাড়ি কলকাতা থেকে আমরা অনেকদিন পর যাচ্ছি, তো আমরা এখন ট্রাভেল করব।
হ্যাঁ,
তো তার জন্য ভাবলাম যে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি।
আর ট্রাভেলিংয়ের সময়ও আমরা লাইভ করতে পারি।
হ্যাঁ, লাইভ হতে পারি যদি আমাদের নেটওয়ার্ক ঠিকঠাক থাকে, তাহলে আমরা হয়তো তোমার সাথে গল্প করতে করতে যেতে পারি,
হ্যাঁ, যদি নেটওয়ার্ক ঠিক থাকে, রাস্তা যদি ফাঁকা থাকে তাহলে।
সেটাই। তো চলো টাটা, দেখা হচ্ছে রাত্রে লাইভে।
টাটা।